Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নির্বিঘ্নে হলো বলছে মাননীয় ব্রাত্য বসু, কিন্তু নির্বিঘ্নে কতটা হয়েছে সেটা বেশ কিছু স্টুডেন্ট চারিদিক থেকে ফোন করেছে বা এসেছে যে হলের ভিতরে কিন্তু বেশ বলাবলি হয়েছে, সেটা ছেড়ে দিলাম। প্রশ্ন মোটামুটি আজকের কঠিন হয়েছে, যারা পড়াশোনা করেছে তাদের কাছেও বেশ একটু টাফ মনে হয়েছে, যারা পড়াশোনা করেনি তাদের কাছে বেশ কঠিন মনে হয়েছে, সেটা ছেড়ে দিই। আপনাদের জানাচ্ছি যে পরশুদিন অর্থাৎ আজকে রবিবার, তাহলে সোম মঙ্গলবার দিন নবম দশমের যে উত্তর, সেই উত্তরটা ওখানে দেয়া হবে। নবম দশমের উত্তর দেয়া হবে, একাদশ দ্বাদশ দেয়া হবে 20 তারিখে, 20 সেপ্টেম্বর একাদশ দ্বাদশের উত্তর দেয়া হবে। এই উত্তর কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন। এই উত্তর যদি কোনো রকমের আপনাদের সন্দেহ হয় তাহলে আপনারা চ্যালেঞ্জ করবেন, 5 দিন সময় দেবে চ্যালেঞ্জের। তার জন্য কত টাকা নেয় এখনো বলেনি। তাহলে 5 দিন চ্যালেঞ্জ হিসাবে আপনাদের সময় থাকলো, 5 দিনের মধ্যে আপনারা চ্যালেঞ্জ করবেন ডকুমেন্টস দিয়ে উপযুক্ত, যে এই প্রশ্নটার উত্তর এটা হওয়া উচিত। যেমন নবম দশমের ইতিহাসে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু আউট অফ সিলেবাস, দক্ষিণ ভারত থেকে এসেছে, রাশিয়া থেকে এসেছে, এটা সিলেবাসের মধ্যে নেই বলে যারা পরীক্ষা দিয়েছে তারা বলেছে, আমি অত বলতে পারবো না। তাহলে এটাও চ্যালেঞ্জের মুখে অবশ্যই পড়বে। এবং তারপরে বলেছে যে এবারে আপনাদের যে বলছে যে ইন্টারভিউ শুরু হবে নভেম্বর থেকে, অর্থাৎ এই যে চ্যালেঞ্জের 5 দিনের পরে ওরা বিশেষজ্ঞদের কাছে সেই উত্তর আপনাদের চ্যালেঞ্জটা পাঠাবে, তারপরে 5-6 দিনের মধ্যে আবার অন্তিম এবং ফাইনাল রেজাল্টটা দেবে, অর্থাৎ কোনটার উত্তর কোনটা সঠিক সেটাই হবে ফাইনাল। তারপরেই আপনাদের সব ফ্ল্যাশ করে করে, অর্থাৎ একাডেমিকে কত, অভিজ্ঞতায় কত এবং রিটেনে কত পেয়েছেন, সেই মিলে আপনাদের একটি ইন্টারভিউয়ের জন্য প্যানেল প্রকাশ করবে, যারা ইন্টারভিউয়ের যোগ্য বলে মনে হবেন। অর্থাৎ 10টা শূন্য পদের জন্য 16 জনকে ডাকা হবে এবছরও নিয়ম অনুযায়ী। আপাতত আপনাদের সামনে এটাই বললাম, এইটুকু আপনারা রাখুন। এবং ইন্টারভিউয়ের জন্যে যারা প্রস্তুতি নেবেন তাদের আমাদের স্টাডি ম্যাট সব কিছু দিয়ে খুব দ্রুত তৈরি হচ্ছে। আপনারা নিম্নের নম্বরে ফোন করবেন, দুদিন পর থেকে জানতে পারবেন। স্টাডি ম্যাট বাইরে পাবেন না, কোথাও পাবেন না, বইও বার করছি না। দূরে যারা তারা ডাকে নেবেন, সবচেয়ে বুদ্ধিমান যারা তারা সরাসরি এসে এখান থেকে নেবেন। কিন্তু আপাতত এই থাকলো, ওর দাম 150 টাকার মধ্যেই হবে আশা করি, এর বেশি হবে না। এবং ওটা পড়ুন, তারপরে ইন্টারভিউয়ের যখন ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হবেন, ডেট দেবে, তখন এখানে সরাসরি এসে মক ইন্টারভিউ দেবেন। দুদিন তিন দিন ধরে ডেমনস্ট্রেশন করানো হবে, কিভাবে প্রশ্ন কিভাবে বলবেন, কোনটা ডিফেক্ট আছে, কিভাবে প্রবেশ করবেন, প্রস্থান ইত্যাদি সব কিছু জানতে পারবেন। কিন্তু অনলাইনে আমাদের কোনো এই ডেমো ইন্টারভিউ হয় না, হবে না। মনে রাখবেন, 20 নম্বরের ইন্টারভিউ কিন্তু আপনার কর্মজীবনের শেষ ধাপ, তাই ভালো করে ইন্টারভিউটা আপনাদের দিতে হবে।